যদি দুধ কম হয়
40 40 কমলে আমার থাকবে।
নিয়ে আসবেন, গাড়ি ভাড়া কিন্তু আপনার।
হ্যাঁ নিয়ে আস গাড়ি ভাড়া
আপনি কিন্তু এরকম অঙ্গীকার কোনো ভিডিওতে দেন নাই, আজকে কিন্তু দিলেন।
আমি দেই নাই, কিন্তু আজ দিচ্ছি, কারণ আছে। এগুলো গরুর বৈশিষ্ট্য সম্বন্ধে, গরুর ব্যবসা করতে করতে এত বড়টা, আমি যদি গরুর বৈশিষ্ট্য আর গরুর জাত দিয়ে নির্ণয় করতে না পারি তাহলে ব্যবসা করবো কেন?
ব্যবসা করাই তো বৃথা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে 5 লক্ষ টাকায় হাতি, দুটি হাতি, দুটি এদের পেট থেকে আবার বাচ্চা হবে, আবার দুধ পাবেন সর্বনিম্ন 40 কেজি।
জি জি 40 কেজির উপরে হবে, সেটা 40 গ্যারান্টি দেন আপনি।
আচ্ছা, এই 5 লক্ষতে কোনো সুযোগ নাই কাকা?
না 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 না,
একটা সুযোগ দেন, একটা সুযোগ দেন। এই দুইটাতে 5 5 10 হাজার টাকা কম দিই কাকা। একটা কথা রাখেন, থাকে হয়তো কিছু থাকে, এমনিতেই কম কম, তারপরে আমি একটু কমাই দিলাম আর একটু কম দিছেন, দেন খুশি খুশি কাকা দেন।
লাভের সংখ্যা থাকে না। আচ্ছা আপনি 5,000 টাকা কমাই দিন।
5,000 না কাকা, 10,000 টাকা দেন। দুইটা বড় বড় গরু আছে, কেউ একটা গরিব মানুষ নিক।
আচ্ছা আপনি আর বললেন যে তো জি জি
তাহলে 3,60,000। একটু দর্শকদের দেখাই, গরুর বিশেষত্ব হচ্ছে এই গরুটার এর মাজা বিশাল সাইজের, কিন্তু মাজা
দেখেন গাই গরু যা জেনে যা থাকা লাগে তাই আছে।
না, এক্সিলেন্ট গরু।
জি জি
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 9 মে 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মোস্তাক Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক মঞ্জু মোল্লা কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটি করে প্রতিবেদন দেখাই। এ সপ্তাহে ওনার খামারে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভী কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
বেচা কেনা কেমন করলেন সারাদিনে?
বেচা কেনা 26টার মধ্যে 8টা বেচলাম,
তাহলে কতগুলো আছে?
18টা।
এখনো 18 পিস আছে।
হ্যাঁ বাচ্চাটা 5টা আছে, দেখাবো না।
বাচ্চা দেওয়া কয়টা আছে? দেখাবেন না। প্রেগনেন্ট কতগুলো দেখাবো?
বাচ্চাগুলো সব ছোট, প্রেগনেন্ট দেখা মাত্র 8টা করে দেখাবো, মানে এত পেশার ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা
আমি 8টা করে দেখাবো, আর কারোর যদি ভিডিও ফোনে কেউ দেখে মোট করে দেখতে পারবে এবং সরাসরি।
আচ্ছা, মোটামুটি আমরা তো আসি প্রচারের জন্য, যেখানে প্রতি সপ্তাহে মাল আসে আপনারা আসেন।
হ্যাঁ হ্যাঁ
ভিডিওতে তো বিক্রি করতে হবে, কাকার তো এই মন মানসিকতা।
না, আমার দেশের যে পার্টি আছে বুঝছেন, বাইরের পার্টি যদি একটা গরু না নেয় আবার সমস্যা নাই। অন্য মানুষের হিসেব আলাদা আর আমার হিসেব আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকার পরিচয়টা নতুনদের জানাবেন,
আমার পরিচয়, আমি মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেয়ারি খামার।
ঠিকানা।
আমার খামারের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, এখান থেকে তো গাভী গরু বিক্রি করেন এবং প্রতি সপ্তাহে নিয়মিত 2 টিপ করে মাল আসে।
হ্যাঁ এ সপ্তাহে দুই তিন গাড়ি আসতো, কিন্তু এক গাড়ি মিশে দুই গাড়ি আনছি।
কি কি, আচ্ছা, কি কি বারে মাল আসতেছে বর্তমানে?
সোমবারে রাতে এক গাড়ি নামে, তবে বুধবারে রাতে দুই গাড়ি নামে।
আচ্ছা, মোটামুটি হুম হুম
তবে যারা গরু কিনে বুধবারে যদি আসে আমার এখানে থাকে, রাতে যখন গরু নামে তখন যদি গরু নিয়ে এখানে অনেক লোক এখানে কিনে এখানেই লাভ করে চলে যায়।
এখানে কিনে এখান থেকে বিক্রি করে দেয়।
হ্যাঁ আমার পাইকারি সেল তো, আমার কথা আমার অত লোভের দরকার নাই, মাল সেল বেশি করব, লাভ কম করব।
আচ্ছা, আজকে কেমন রেটের গরু দেখাবো?
আজকে গরু আছে 2,50,000 থেকে শুরু করে 1,70,000 পর্যন্ত দেখাবো, আর যেগুলো 1,45,000, 50, 65 বাচ্চা সহ ওগুলো দেখাবো না।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন,
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেয়ারি খামার।
ঠিকানা।
খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, চলেন আজকের গরুগুলো দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা,
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন এবং এর প্রিন্টটাও বেশ সুন্দর, সাদা কালো রঙের একটা গাভী।
জি জি জি,
কি জাতের গাভী এটা?
এটা রানী, রানী গরু, রানী।
রানী গরু। আচ্ছা, জাত তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 2 দাঁত।
বয়স কেমন? ইয়াং লাগে। মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা, পেটে বাচ্চা আছে।
জি জি, প্রথম বাচ্চা, পেটে বাচ্চা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এখন কাঠের হিসেবে তো এখনো ধরেন 15 থেকে 20 দিন টাইম আছে।
আচ্ছা, একটু কাছে যাই গরুর, দেখি হাইটটা, আগে একটু উচ্চতাটা দেখাই দিই যে আসলে গরু কত বড়।
একবার সাদা কিচ্ছু করে না, এত ভালো, এত ভালো, বিশাল বড়, আসলে বড়।
আমার সমান।
হ্যাঁ,
আমাকে কি দেখা যায়? হাত তুললে দেখা যায়? বিশাল সাইজের গরু, যে হাত দিয়ে আমি উপর দিয়ে নাড়তেছি, দেখেন মাশাআল্লাহ বিশাল সাইজের গরু।
আর এত স্বাধীন দেখেন, খুব স্বাধীন গরু, দেখেন কি স্বাধীন, স্বাধীন।
কতদিন সময় আছে কাকা?
দেখেন জায়গা কত দেখেন, হ্যাঁ 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
কতদিন বললেন? এখনো 15 থেকে 20 দিন।
হ্যাঁ হ্যাঁ, খুবই স্বাধীন, শান্ত, একবার শান্ত।
গরু তো খুবই শান্ত। আচ্ছা, তো মোটামুটি এগুলো কত লিটার দুধ দিবে বলে আপনি ধারণা করেন?
এই গরুগুলো 23-24 দুধ আশা করা যায়।
23 থেকে 24 কেজির মতো এই বিয়ে নেই।
জি জি, এই
আচ্ছা, এখন যদি কেউ দরদাম না করে, দরদাম না করলে কত টাকা দাম পড়বে এটার?
হ্যাঁ,
আর দরদাম করে বিক্রি করলে কত চাবেন?
আপনি তো বিভিন্ন যা প্রতিবেদন করেন, আপনি দেখেন এই গরুগুলো অন্যান্য মানুষ 3 লাখের উপর দাম চায়, আমি দাম চাবো না, শুধু একটাই দাম, 2,50,000।
সব জায়গায় করি, দাম চাওয়ার জায়গা আছে। হ্যাঁ, একদম। কত? 2.5 লক্ষ একদম।
জি জি, একদম।
চা খাওয়ার পয়সা হবে না কেউ ফোন দিলে?
সেটা আমার সাথে আর সম্মান স্বরূপ হয়তো 1000 টাকা ঘুষ দিতে পারি।
আচ্ছা, এটা হচ্ছে সম্মানী, তার মানে আহামরি কাকা 250 বলছে, 220 থেকে 10 থেকে শুরু করবে, হবে না।
না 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 না, ও পেশাল পারবো না,
আচ্ছা, 250 একদম।
একদম।
আচ্ছা, একটু মাজার ওখানে দেখেন তো গরু, মাজাই তো মেইন আসলে, মাজা বাট।
গরু সব গরুগুলো আজকে এসে তো কালকে দেখবেন না, বুঝছেন? কালকে দেখবেন এসে ডবল আনানো হয়ে গেছে।
আচ্ছা,
এই গরুগুলো কালকে এসে ডবল আনান দেখেন না, একবার স্বাধীন, প্রতিটা গরু স্বাধীন।
একটাও ছাদ টাদ লাগবে না, না? যে মাজাটা একটু দর্শকদের দেখাই, গরুর বিশেষত্ব হচ্ছে এই গরুটার এর মাজা বিশাল সাইজের কিন্তু মাজা,
দেখেন গাই গরু যা জেনে যা থাকা লাগে তাই আছে।
না এক্সিলেন্ট গরু।
জি জি,
আচ্ছা, 250 না?
250।
চলেন 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন কাকা। এক বড় না দুই বড়?
2 নাম্বারটাই ওটা স্যার, 1 নাম্বার স্যার, 2 নাম্বারটা বড়।
2 নম্বরটা বড়। আচ্ছা, এটা 4 দাঁত, আগেরটা হচ্ছে বলছেন 2 দাঁত না?
বয়সটা 4 দাঁত। জি, 2 দাঁত। হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা শোনেন, ড্যানো, ড্যানোর যা যেখানে ড্যানো গরু কয় না, ড্যানো গরু একবারে ওই ড্যানোই অরিজিনাল ড্যানো, যেখানে যা আছে ড্যানোর সিলি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আর
আচ্ছা, 4 দাঁতে প্রথম না দ্বিতীয় বাচ্চা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি জি, প্রেগনেন্ট, এটারও 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
প্রেগনেন্ট কত মাস? এটা একটু নেড়ে চেড়ে দেখানো যায় না?
হ্যাঁ, একবার শান্ত গরু, এত ভদ্র, এত স্বাধীন, বুঝছেন?
এগুলো বাট জরায়ু 100%।
গ্যারান্টি 100%।
আচ্ছা, কতদিন সময় বললেন?
15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
এখনো 15-20 দিন।
হ্যাঁ হ্যাঁ, জার্নি করতে পারবে।
জার্নি করতে পারবে তো না যে কোনো জায়গায়?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত লিটারের এস্টিমেট করে কেনা?
এগুলো শোনে, এই গরুগুলা যারা গরু পালক তারা দেখলেই বুঝতে পারে। এই গরুগুলো 25 দুধ আশা করা যায়, 25।
25।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে 1 এবং 2, আজকে তো খামারের সেরা গরু এই দুইটা।
জি জি জি,
এই দুইটার জোড়ায় কি এক মণ দুধ আসবে যেভাবে বর্ণনা দিলেন?
এক মণ না, দূরে করে 50 কেজি দুধ হবে আল্লাহর থাইতে।
হ্যাঁ, 25 25 50, এক মনের কি গ্যারান্টি দেওয়া যাবে?
জি জি, গ্যারান্টি 100%।
100%। আচ্ছা, এটার দাম কত?
এটার দামও 2,50,000।
2,50,000।
জি জি,
তাহলে 500, 5 লক্ষ টাকায় দুটি বিশাল সাইজের গাভী বলা যায়, দুটি হাতি সাইজের গাভী দর্শকরা নিচ্ছে এবং দুধের গ্যারান্টি পাচ্ছে 40 লিটার।
হ্যাঁ হ্যাঁ, জি জি, 40 40 40 কমলে আমার থাকবে।
যদি দুধ কম হয় নিয়ে আসবেন, গাড়ি ভাড়া কিন্তু আপনার।
হ্যাঁ, নিয়ে আস গাড়ি ভাড়া
আপনি কিন্তু এরকম অঙ্গীকার কোনো ভিডিওতে দেন নাই, আজকে কিন্তু দিলেন।
আমি দেই নাই, কিন্তু আজ দিচ্ছি, কারণ আছে। এগুলো গরুর বৈশিষ্ট্য সম্বন্ধে, গরুর ব্যবসা করতে করতে এত বড়টা, আমি যদি গরুর বৈশিষ্ট্য আর গরুর জাত দিয়ে নির্ণয় করতে না পারি তাহলে ব্যবসা করবো কেন?
ব্যবসা করাই তো বৃথা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে 5 লক্ষ টাকায় হাতি, দুটি হাতি, দুটি এদের পেট থেকে আবার বাচ্চা হবে, আবার দুধ পাবেন সর্বনিম্ন 40 কেজি।
জি জি, 40 কেজির উপরে হবে, সেটা 40 গ্যারান্টি দেন আপনি।
আচ্ছা, এই 5 লক্ষতে কোনো সুযোগ নাই কাকা?
না না না
একটা সুযোগ দেন, একটা সুযোগ দেন। দুধ কিন্তু আমরা অনেক কমাই নিছি, আপনি বলছেন 50,
না, এই গরু বাজার খারাপ তো, বুঝছেন? গরু এ সপ্তাহে কমানছি, 26 টানছি একটা কারণে, আমি তো 30 32 35 40 টাকা তো আনি, বাজারটা খারাপ। এই গরুগুলো তো এই দামের গরু, এই দামের কিনাই লাগছে।
একটু কমায় দেন, মন থেকে একটু কমায় দেন।
হ্যাঁ, সেটা আমি হয়তো সম্মান স্বরূপ 1-2 হাজার টাকা কম করতে পারি।
এটাতে 5,000 দেন, ওটাতে 5,000 দেন, 5 5 10,000 টাকা দেওয়া যাবে না।
না না না, তাই না, না।
আচ্ছা, যতটুকু বেশি লাগে ঠিক কতটুকু, তবে আহামরি না, অতটুকু কাকার সাথে আলোচনা করে নিন।
জি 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 জি,
তাহলে এটা 250 থাকলো না? ওজন আছে কেমন এটার?
ওজনটা 8 মণের কাছাকাছি হয়ে যাবে, শুধু মাংস।
শুধু মাংস? আচ্ছা, চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা ফিজিয়ান, দেখো তো দুই দাঁত না কি ওরা তো, আমি তো ধরে দেখি না, দেখো তো দুই দাঁতটা চার দাঁত, দেখো তো
আচ্ছা, 2 দাঁত অথবা 4 দাঁত আপনার বর্ণনা অনুযায়ী একটু।
দুই দাঁত, দুই দাঁত,
2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত। আচ্ছা, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট, কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা প্রেগনেন্ট। এটা টাইম, এটারও টাইম মোটামুটি 15-16 দিন আছে আর কি।
সেটা তো রেডি হয়ে গেছে। 15-16 দিন কি পাবে কাকা? আমার তো মনে হয় না পাবে।
গরুগুলা, এই গরুগুলা আসলে কালকে প্রতিদিন থেকে ফুটতো, রাত্রি নামিছে তো গরু রেস্ট পায় নাই। গরুগুলা পালানো আছে, আরো
পালান তো হয়েছে মাশাআল্লাহ, ওই বড় গরুর চেয়ে কিন্তু বড় পালান হয়েছে।
পালান আরো ছিল, বুঝছেন, আরো ছিল পালানো।
আচ্ছা, এখন কত কেজির পালান হয়ে আছে? যদি এই পালানে দুধ থাকতো কত লিটার দুধ থাকতো?
এখন 16-17 এটা আসে গ্যারান্টি,
আচ্ছা, 15 তো থাকতো। বাট জরায়ু আপনার। আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
17-18 আশা করা যায়।
17 থেকে 18 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত পড়বে?
দাম পড়বে শোনে, এই এক্সেস কথা কয় লাভ একটাই দাম, একটাই দাম 195।
আজকে তো একদম, আজকে তো আর দরদামের সুযোগ নাই। হ্যাঁ, একদম 195।
হ্যাঁ চাইলে পাবো 2,10,000 চাবো, 10-15 এরকম
আর চাইলে? আচ্ছা, চাওয়া চাওয়াই নাই, 195 একদম।
একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে বড় সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো।
জি জি জি, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে, হচ্ছে।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁত 4 দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা, পেটে বাচ্চা।
জি জি, পেটে বাচ্চা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা 3 সপ্তাহ টাইম আছে।
ফুল 3 সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো জার্নি করতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারে, সমস্যা নাই।
মানে কিনে নিয়ে নিয়ে যাবে। এ অবস্থায় যদি কেউ নিয়ে যায় তার খামারে বাচ্চা হবে, এটা তার জন্য আরো ভালো, যদি গাড়িতে বাচ্চা না দেয়।
হ্যাঁ হ্যাঁ, না গাছ বাচ্চা দিবে না।
আচ্ছা
কালকে আমি কুমিল্লা 4টি করে পাঠাইছি।
এগুলো কত লিটারের গাভী?
এগুলো 17-18 দুধ হবে, বুঝছেন? 17-18 আল্লাহ আসে।
17 থেকে 18 লিটার। এই গাভীটার দাম
এটার দাম একদম, এটা 1,95,000
একদম একদম 195 একদম।
একদম।
আজকে কিন্তু দরদামের সুযোগ ছাড়া দেখানো হচ্ছে, হয়তো সম্মানী স্বরূপ কিছু সুযোগ দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলেন 5 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটা কি জাতের কাকা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, মাত্র 4 দাঁত।
গাভীর বয়স কেমন? মাত্র 4 দাঁত।
এটা বিশাল বড় গরু কিন্তু, টাইম আছে তো, টাইম আছে প্রায় 1 মাস।
হ্যাঁ, অনেক বড় সাইজের গরু। কতদিন সময় আছে? আচ্ছা, টানা গাভীর মতো এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এই তো দাম একটু কম আছে।
এ দামে সেফ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গাভীর থেকে মোটামুটি কত লিটার দুধের আইডিয়া করা যায়?
এই গরুগুলো শোনেন, এই গরু 20 লিটার দুধ আশা করা যায়, কিন্তু এখন হচ্ছে কি আবার সর্বনিম্ন 17-18 আশা করা যায়।
নিম্ন, সর্বনিম্ন 17 থেকে 18।
হ্যাঁ হ্যাঁ,
এই গাভীটার দাম একদম
একদম 1,85,000।
185।
মানে তাও এখনের জন্যে আপনি 5 দিন পর আবার দাম দেবো না।
আচ্ছা আচ্ছা, এর সাথে জোড়া আছে কোনো?
আছে একটা,
চলেন জোড়ার গাভীটা দর্শকদের দেখাই।
চলেন দেখ।
6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে একটা পাকড়া টাইপের গরু। কি জাতের?
জার্সি।
জার্সি।
হ্যাঁ
জার্সি এবং ফ্রিজিয়ানের সুন্দর মিক্সড আছে, দেখেন অর্ধেক অর্ধেক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাত কিন্তু একবারে কোনোটাই খারাপ না।
না, দুটোই কত ভালো জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর দাঁত কয়টা?
2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
4 দাঁত হচ্ছে।
হ্যাঁ, প্রথম বিয়ান।
প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা। একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
হ্যাঁ, একবার স্বাধীন শান্ত, কিচ্ছু বলে
বাটগুলো বেশ লম্বা লম্বা দেখতেছি, মোটা মোটা বাট।
পিছনে দেখেন, পিছনে পিছনে দেখেন, বুঝছেন?
আচ্ছা,
এই দোয়াতি খুব টাইম খুব বেশি নাই, হয়তো 10 থেকে 15 দিন।
কতদিন সময় আছে আর? 10 থেকে 15 দিন। জার্নি করতে পারবে তো?
হ্যাঁ, জার্নি করতে পারে।
কত কেজি দুধের আইডিয়া এটার?
এটা 17-18 দুধ আশা করা যায়।
17 থেকে 18 লিটার।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে 1,85,000।
দাম কত এটার? 1,85,000।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা 85,
এইটাই তো ওইটার জোড়া না? ওটাও 85, এটাও 85। কত হয় তাহলে? 370।
370 হয়।
ঠিক আছে হিসাব?
জি জি জি,
আচ্ছা, 370। কাকা জোড়ায় একটা ছাড় দেন, আমি একটা কথা বলি, দেখেন আমার একটা কথা শোনেন, আগেরটাই তো এই দুইটাতে 5 5 10 হাজার টাকা কম দিই কাকা।
আমরা পাইকারি সেল করি তো,
একটা কথা রাখেন, থাকে হয়তো কিছু থাকে, এমনিতেই কম কম, তারপরে আমি একটু কমাই দিলাম আর একটু কম দিছেন, দেন খুশি খুশি কাকা দেন।
লাভের সংখ্যা থাকে না। আচ্ছা আপনি 5,000 টাকা কমাই দিন।
5,000 না কাকা, 10,000 টাকা দেন। দুইটা বড় বড় গরু আছে, কেউ একটা গরিব মানুষ নিক।
আচ্ছা আপনি আর বললেন যে তো।
তাহলে 3,60,000, 3,60,000 হয়তো নাকি, 80 80 360, এটাতে 5,000 ওইটাতে 5,000।
জি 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 জি
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখে। 7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু ভরা মাঝারি, ভরা মাঝারির চেয়েও বড়।
হ্যাঁ
আমি যেগুলো ভরা মাঝারি বলি না, তার চেয়েও একটু বড়।
জি জি
আচ্ছা, আপনারা ভরা মাঝারি ধরেই কিনেন, আমরা ইনশাল্লাহ ওই দামেই দেব।
জি জি।
এটা কি জাতের?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান, মাত্র 4 দাঁত।
বয়স 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা আছে। কতদিন সময় আছে?
সময় আছে 3 সপ্তাহ ফুল টাইম।
ফুল 3 সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো থেকে কত লিটার দুধ পাওয়া যেতে পারে?
এগুলোর থেকে দুই বেলায়
কত?
14-15 আশা করা।
14 থেকে 15 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
দাম চাইলে এটার দাম চাওয়া কত, আর এক দামে নিলে কত?
এটা চাইলে 1,75,000 চাবো, 70 রাখা যাবে।
70।
হ্যাঁ,
এক দাম কত? আলোচনার সুযোগ ছাড়া।
সেটা তো ধরেন আসলে এরকমই দাম, হয়তো 70ই দাম, 2,000 টাকা কমলো।
না, একবার বলে দেন। 2000 না, তাহলে 65 দিয়ে দেই।
ও আচ্ছা আচ্ছা, আপনি তো এইভাবে যদি দিয়ে দেন তাহলে তো আমার ব্যবসা হবে না।
65 না, আজকে যেহেতু এক দামে বলতেছেন তো, যদি আলোচনা করে বিক্রি করতেন, আমি কিন্তু আপনার কোনো ভিডিওতে বলছি এরকম ভাবে বলি নাই।
না বলেন।
আজকে এক দামে দিচ্ছেন তো, যতটুকু পারি দর্শকদের সাশ্রয় নিয়ে দেই। দিচ্ছেন 165-তে।
আচ্ছা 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 আচ্ছা, 14-15 তো আরামসে হবে আল্লাহ।
আচ্ছা, 14-15 কিন্তু দুধ। আচ্ছা, চলেন শেষের গরুটা দর্শকদের দেখাই। সবশেষ 8 নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন, বিগ সাইজেরই গাভী।
জি
আপনারা মাঝারির চেয়ে বড় ধরে কিনবেন, ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবেন না।
জি জি, এটা ফ্রিজিয়ান এবং জার্সি ক্রাস।
কি জাতের এটা? ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড।
হ্যাঁ হ্যাঁ, বয়স 6 দাঁত, একটা বাচ্চা দিছে আগে।
বয়স কেমন? একটু নেড়ে চেড়ে দেখেন তো জায়গাগুলো, তাহলে এক বাচ্চা যেহেতু দিছে, একটু জায়গাগুলো দেখি।
গোটা মহিলা মানুষ পালছে, বুঝছেন, গোটা মহিলা মানুষ পালছে, একবার স্বাধীন, কিচ্ছু বলে না, শান্ত কিচ্ছু বলে না, চারটে বার চার যায়, কিচ্ছু বলবে না।
আচ্ছা, বাটগুলো তো 4টা বাট, লম্বা লম্বা বাট। আচ্ছা, চামড়াটা একটু দেখি।
অনেক জায়গায় যায়।
আচ্ছা, ভরবে।
হ্যাঁ, জায়গা ভরবে।
প্রথমে কত কত বলছে দুধ?
ওরা 15-16 কথা বলছে, 15 থেকে 16 এরকম হয়েছে দুইবারে।
দুইবারে। আচ্ছা, ওখানে তো চোঙার মাপ না, তাহলে তো এখানে 15, ওখানে হলে এখানে তো 16, 16.5 এরকম হবে।
হ্যাঁ, চোখার মাপ। ওরা যে সোয়া সারে এক চোখা ধরে, মানে গরু দোয়াইলে তো ঘোষ, ওই এক পোয়া প্রতি এক পোয়া করে ওরা নেয়, সোয়া সারে এক পোয়া নিয়ে নেয়, 1 কেজি ধরেন ওরা দুধের দাম দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুধের দাম দেয়। আচ্ছা, তো মোটামুটি এই বিএনএ কত লিটারের আইডিয়া আপনার?
আমার একটা বিশ্বাস এগুলো 17-18 দুধ হবে।
17 থেকে 18 কেজি।
হ্যাঁ, এগুলোর দামে একটু সাশ্রয় কিনা আছে, সাশ্রয় বেচবো।
কাকা, এটার দাম কত? এটার
শোনেন, চাইলে আসল চাইলে তো 80-85 চাও, কিন্তু চাওয়া না 75, 1,75,000।
না চাওয়া না, বিক্রির দাম 175।
হ্যাঁ হ্যাঁ,
কাকা, শেষের গরুটা একটু মনটা নরম করে দেন, একটু নরম করেন। একটা গরুতে একটু দেন, একটু কম লাভে দেন, একবারে কম লাভে দেন।
তাই তো আজকে যেভাবে আমার কিয়া করতেছেন, তাতে তো আমার দেখতেছি ওই 8টা করে যে লাভ হয়েছে ওইটাই থাকবি না, আর এগুলো খালি বেচা কেনাই হবে।
না হবে ইনশা। আচ্ছা, একটু দেন, একটা সপ্তাহে দেই।
কত দিবেন এটা বলেন, একবারে বলেন।
75 দিয়ে দিয়ে না কেন 85 40 যাবো,
75 তো আপনি চাইলেন, হ্যাঁ পরে 75 বললেন, তারপরে কত একবারে?
তারপর 75 কথাই বললাম,
আচ্ছা তারপরে 70 দিয়ে দেই,
70 বেচাই হবে খালি।
বেচাই হলো লাভ, না হলো না হলো, একটা গরু দেই।
আমরা কি খাবো আজ তখন তো আমরা তো মানুষের মতো বাটপারি কথা বলতে পারি না,
কাকা আছে গরু আরো অনেক আছে, এগুলো দিয়ে যে ভিডিও দেই দর্শকরা আসবে সামনাসামনি এসে 2 পয়সা চায়া নিয়েন যান।
ঠিক, কিন্তু কাহিনী আছে। কিন্তু 2 দিন পর আমার কিন্তু আজকের এক দাম, 2 দিন পর এক দাম, কারণ 2 দিন পর তো সব পালানো এরকম হয়ে যাবে, তখন আবার এই দামে দেবো না।
আচ্ছা গাই গরুর কিন্তু সম্পর্ক পালনের সাথে আর কাকা বারবার এই কথাগুলো বলে দেয়, কারণ আপনারা এই ভিডিওটা হয়তো আজকে দেখতেছেন না, অনেকেই 5 দিন পরে ফোন দেয় এই একই ভিডিও দেখে।
গরুগুলো রাইতে নামছে তো, না 5 দিন পর আমি দামে দেবো না,
যদি গরু ইনকেস থাকে তখন কিন্তু আর এই দামে দেওয়া ব্যাপারের পসিবল হয় না।
না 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 দেবো না, দেবো না। গত সপ্তাহে একটা গরু 3 দিন পরে 16,000 টাকা বেশি বেচছি, ও ওলান বাড়িয়ে গেছে।
হ্যাঁ, এই জন্য ভিডিও দেখার আগে আগে ডেটটা দেখবেন যে কবেকার ডেটে প্রতিবেদন হচ্ছে, কখন প্রতিবেদনটা আপলোড হয়েছে, এই টাইমগুলো দেখার পরে তারপরে দরদাম করবেন।
জি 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 হ্যাঁ,
অনেকেই বলে যে ভাই যে দাম বলছে সে দামে তো এখন আর দিচ্ছে না, এই যে এই কারণের জন্যই দেয় না। আপনি ভিডিও দেখেন 1 মাস আগে, 1 মাস পরে তো ওই দামে দেওয়া হবে না।
না না আমি তো প্রতিবেদন বলে থাকি, আজকের এক দাম, 2 দিন পর 3 দিন পর আরেক দাম।
আচ্ছা আসলে কাকা কি কি সুযোগ সুবিধা এখন পাওয়া যাচ্ছে?
গরু ওলান বেড়ে যাবি, দাম বেড়ে যাবি। আসলে আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। এই দেখেন এই দুই রুমে, এই দুই রুমে হ্যাঁ মেহমান থাকে।
আচ্ছা এই গ্লাস করা যে রুম, এই দুইটাতে। আচ্ছা বাসায় কেউ থাকতে চাইলে?
আর যদি বাসায় কোনো কেউ থাকতে চায়, আমার চারতলা বাড়ি, ওখানে থাকার ব্যবস্থা আছে, গাড়ি আর পার্কিং জায়গা আছে, আমার গ্যারেজ রুম আছে, সমস্যা নাই।
আচ্ছা গাড়ির জায়গা পার্কিং এর কোনো সমস্যা নেই।
না না,
আচ্ছা তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।